নমস্কার, শিউলি কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমি রান্না করব হাঁসের মাংস, ডিম আর চিংড়ি মাছ দিয়ে মুসুরির ডাল। আপনারা সবাই সাথে থাকুন। ডালগুলো আমি সিদ্ধ করে নিয়ে এইভাবে জল দিয়ে ভালো করে মিহি করে নেব। এবার কড়াইতে দিয়ে দেব সাদা তেল। তেলের ভিতর পেঁয়াজ কুচি, রসুন, মরিচ কুচি একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপরে দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আরও কিছু সময় কষিয়ে নেব। দিয়ে দেব লবণ, হলুদ। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব ডাল। সাথে একটু জলও দিয়ে দেব। দিয়ে দেব তেজপাতা, উপর থেকে দিয়ে দেব মশলা। কিছুক্ষণ জাল করে নামিয়ে নেব। এবার সিদ্ধ ডিমগুলো কড়াইতে ভেজে নেব। সেই সাথে আমড়া আর আলু একসাথে মিশিয়ে ভেজে নেব। আমড়া আর আলু একসাথে কিছুক্ষণ ভেজে নামিয়ে রাখবো। এরপর কড়াইতে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব জিরা, মরিচ বাটা, বাদাম বাটা, সেই সাথে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধগুলো গুঁড়ো দুধ একসাথে গলে তেলের ভিতর দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। সবগুলো মশলা একসাথে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব ডিম আর আলু এবং ভেজে রাখা আমড়াগুলো। এরপর জল দিয়ে দেব। কিছুক্ষণ জাল করে দিয়ে দেব তেজপাতা, লবণ আর গুঁড়ো মশলা। নামিয়ে নেব। এবার হাঁসের মাংসের জন্য দিয়ে দেব পেঁয়াজ কুচি, জিরা, রসুন বাটা, আদা বাটা, শুকনো মরিচ বাটা একসাথে ভালো করে কষিয়ে নিয়ে আলু, রসুন এবং মাংসগুলো দিয়ে তেজপাতা দিয়ে দেবো। উপর থেকে হলুদ, লবণ ভালো করে কষিয়ে উপর থেকে দিয়ে দেব পরিমাণ মতো জল। কিছুক্ষণ ভালো করে জাল করে নেব মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। মাংসটা এখন সিদ্ধ হয়ে গেছে। উপর থেকে দিয়ে দেব গুঁড়া মশলা এবং জিরা গুঁড়া। সবগুলো রান্নাই হয়ে গেল। এখন খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি।